Dashing through the snow in a one-horse open sleigh. O'er the fields we go, laughing all the way. The bells on bobtail ring, they make our spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া চলে এসেছি একটা নতুন ভ্লগের সঙ্গে। আজ হচ্ছে গিয়ে 25শে ডিসেম্বর, অর্থাৎ বড়দিন। আর এই বড়দিনে দিনটা ঠিক আমরা কেমন করে কাটালাম সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সকাল সকাল শিনুকে সান্টা ক্লজ সাজিয়ে লনে এসেছিলাম ওর কিছু ভিডিও করার জন্য, আর কিছু ফটোও তুলে নিয়েছি। আর এইবারে লনটাও আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এখন যেহেতু শীতকাল চলে এসেছে সেজন্য লনে কিন্তু বিভিন্ন ধরনের ফুল গাছও লাগানো হয়েছে। সব ফুল গাছ এখন ছোট রয়েছে, বড় হলে লনটা দেখতে কিন্তু আরো বেশ ভালো লাগবে আর প্রচুর ফুলও ফুটবে। আর এই যে এদিকে রয়েছে প্রচুর সবজি, আর এখানে কিন্তু রয়েছে শীতের প্রায় সব রকমেরই সবজি, মানে অল্প অল্প করে সব রকমের সবজি লাগানো আছে। যেমন রয়েছে পালং শাক, মেথি শাক, রয়েছে ব্রকলি, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, ওদিকে রয়েছে মটরশুঁটি, পেঁয়াজকলি, গাজর, বিনস, লাল শাক, মানে সব ধরনেরই সবজি লাগানো আছে অল্প অল্প করে। আর কদিন পরে মানে সব সবজি যখন ভালোভাবে হবে তখন বেশ ভালো দেখা যাবে। এখনও মানে কিছুদিন আগে লাগানো হয়েছে তো সেই জন্য সব সবজি এখন ভালো মতন হয়নি। দেখতেই পাচ্ছেন যে পালং শাকগুলো না এখনও কিন্তু অনেক ছোট ছোট রয়েছে। আর এদিকে লনেও বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো রয়েছে যেগুলো এখনো ভালো বোঝা যাচ্ছে না, আর কদিন পরে বেশ ভালোভাবে বোঝা যাবে। তাহলে চলুন এবারে ঘরে যাই। এই যে আমরা ঘরে চলে এসেছি, আর এবারে শিনু কেকটা কাটবে। ছোটবেলা না দেখেছি যে বাবা এই 25শে ডিসেম্বরের দিন সকাল সকাল কেক নিয়ে আসতো, আর সেই কেক খেয়ে কিন্তু আমরা দিনটা শুরু করতাম। সেই মতন আমরাও কিন্তু প্রতি বছর এরকম কেক খেয়ে কিন্তু দিনটা মোটামুটি শুরু করি। আর এবারে শিনু সান্টা ক্লজ আমাদের কেকটা কেটে দিচ্ছে, কিন্তু বুঝতে পারছে না যে কেকটা ঠিক কি করে কাটবে, সেই জন্য আপনাদের দাদাভাই গিয়েছে ওকে একটু হেল্প করার জন্য। আর এদিকে আপনাদের দাদাভাইও কিন্তু একটা সান্টা ক্লজের টুপি পরে নিয়েছে, আর দুজনকেই দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। বিয়ের আগে না এরকম 25শে ডিসেম্বরে আমরা বাড়িতে সবাই মিলে পিকনিক করতাম, তখন বেশ মজা হতো। কিন্তু এখন আর সেরকম করে পিকনিক করা হয় না, ওই নিজেরা নিজেদের মতন রান্না বান্না করব আর একটু খাওয়া দাওয়া করব, এইসব আর কি। আর ভেবেছি যে সন্ধ্যাবেলা একটু মেলা থেকে ঘুরে আসবো। আমাদের এখানে কাছেই একটা মেলা হচ্ছে, মানে 10-12 দিন হয়ে গেল মেলাটা হচ্ছে, তাই ভাবলাম যে গিয়ে একবার ঘুরে আসবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কারণ মেলার ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। তাহলে চলুন কেক খাওয়া দাওয়া করে রান্নাবান্নাটা সেরে নিই।
আর এদিকে কিন্তু আমার রান্নাবান্নাও হয়ে গিয়েছে। আর আজ যেহেতু মাংস করেছিলাম সেই জন্য না মাংসের সঙ্গে অন্যান্য তরকারি আমি খুব একটা পছন্দ করি না, সেই জন্য এখানে রয়েছে বেগুন ভাজা, মাছ ভাজা, আর রয়েছে সাদা ভাত। আর এর সঙ্গে রয়েছে একদম লাল লাল করে চিকেন কারি। এই লাল লাল চিকেন কারিতে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। ঝোলটা একটু বেশি রেখেছি, কারণ রাত্রেবেলা ভেবেছি একটু বিরিয়ানি করব, তখন কিন্তু মাংসের ঝোলটা একদম শুকিয়ে ফেলবো, মানে গরম করে একদম কষা কষা মাংস করে নেব। এখন এরকম লাল লাল ঝোল দিয়ে ভাত খেয়ে নেব আর রাত্রেবেলা বিরিয়ানি করব। তাহলে চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। এবারে সন্ধ্যা নাগাদ চলে এসেছি মেলায়। মেলাটা আমাদের বাড়ি থেকে গাড়িতে করে ওই 2 থেকে 3 মিনিট মতন সময় লাগে। তারপরে এই যে এখানে সে গাড়ি রেখে আমরা কিন্তু মেলায় চলে এসেছি। আর মেলায় এসে দেখি মানে আজ যেহেতু 25শে ডিসেম্বর, সেই জন্য মেলায় যা ভিড় হয়েছে, মানে মেলায় একদম ঢোকাই যাচ্ছে না। আর এই মেলাটা কিন্তু অনেকটাই বড়, বিভিন্ন ধরনের নাগরদোল্লা এসেছে, বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের গাড়ি, খেলনা অনেক কিছুই এসেছে। মানে আপনারা ভিডিওটা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। চারিদিকে দেখেছেন কত লোকজন। এখানে কিন্তু বড় নাগরদোল্লা রয়েছে, আর তার পাশে কিন্তু বাচ্চাদের বেশ অনেকগুলো না খেলনাই এসেছে। ওখানে এটা কিন্তু আমি একদম রাস্তার থেকে ভিডিওটা করছি, আমি কিন্তু এখনো মেলায় ঢুকিনি। শুধু মেলার বাইরে দিয়ে মানে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা থেকেই আপনাদের সঙ্গে মেলাটা শেয়ার করছি। আর এদিকে রাস্তায় দেখুন কেমন ভিড়, মানে প্রচুর লোক হয়েছে। এই মেলাটা অনেকদিন ধরেই হচ্ছে, কিন্তু প্রতিদিনই না এইরকম লোকজন হয়। মানে এর আগে আমরা মানে অনেকবার করেই মেলায় এসেছিলাম, সববারই দেখেছি প্রচুর লোকজন, কিন্তু এইবারে এই যেই প্রথম দিন এসেছি, এর আগে আর আসিনি। রাস্তার পর থেকে দোকানপাট বসে গেছে, আর সেখান থেকেই কিন্তু লোকজনের ভিড় প্রচুর। আর মেলাটা যেহেতু একদম স্টেশনের পাশে আর একদম বাজারেরও পাশে, সেই জন্য ভিড়টা একটু বেশি হয়। আর এই যে এখানে রয়েছে বড়দের জন্য ড্রাগন, মানে বড়রা বাচ্চারা সবাই ওঠে আর কি। মানে সব ধরনের খেলনাই এখানে রয়েছে, মানে বড়দের বাচ্চাদের সব ধরনের রাইডই রয়েছে। আর এই যে এখানে রয়েছে ব্রেক ডান্স, সেখানেও কিন্তু প্রচুর লোকজন। তাহলে চলুন এবারে সামনের দিকে যাই, আপনাদের দেখাই যে সামনে ঠিক কত লোকজন হয়েছে। মানে বিভিন্ন ধরনের দোকান, মানে সব ধরনের দোকানই মোটামুটি রয়েছে। তাহলে চলুন এবার মেলার ভেতর দিকে যাই। এই যে মেলার ভেতরে আমরা চলে এসেছি, দুদিকে দুটো মেলা রয়েছে। এই যে এইদিকে রয়েছে কিছু দোকানপাট, মানে রাস্তার এই দিকটায়, আর এদিকে রয়েছে আরো অনেক দোকানপাট। আর এই যে এইদিকের এই সরু গলিটা দেখেছেন, মানে লোকজনে এত হয়েছে যে হাঁটাই যাচ্ছে না। কিন্তু তবুও চলুন আপনাদের গিয়ে দেখিয়ে নিয়ে আসি যে এর ভেতরে মানে কি কি দোকান আছে আর সেখানে ভিড়টাই বা কেমন। এখানে প্রচুর বাচ্চাদের খেলনার দোকান এসছে, মানে বাচ্চারা যে সমস্ত জিনিস দিয়ে খেলা করে আর কি, সেই সমস্ত দোকানও অনেক। আর বড়দের মানে সাজগোজের দোকানও কিন্তু অনেক এসছে। এখানে দেখুন একটা দোকান রয়েছে, মানে সব ধরনের কানের দুল, হাতের চুড়ি এইসব পাওয়া যায় আর কি। মানে মেলায় যে সমস্ত জিনিস থাকে আর কি, সব মিলিয়ে দোকান এখানে। আর এখানে অনেক দোকান এসছে। আর এখানে দেখুন একটা খুব সুন্দর বাসনের দোকান ছিল, মানে সকল ধরনের স্টিলের বাসন, মানে স্টিলের থালা, গ্লাস, কড়াই, মানে সবকিছু স্টিলের আর কি। এই দোকানটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এইরকম মানে স্টিলের দোকান এসেছিল দুটো এরকম বড় বড়, আর অন্যান্য অনেক জিনিসেরও অনেক দোকান হয়েছিল।
কিন্তু জিনিসের যা দাম ছিল সেই জন্য আর কোনো কিছুই তেমন কেনা হয়নি। মেলায় গেলে না আমি কোনো কিছুই তেমন একটা কিনি না, শুধু গিয়ে ঘুরে খাওয়া দাওয়া করে চলে আসি, কারণ মেলায় যা জিনিসের দাম থাকে কোনো কিছু ধরাই যায় না আর কি। আর এই যে এদিকে সমস্ত ধরনের খেলনাগুলো রয়েছে, এইগুলো না আর আমরা উঠি না, কারণ এগুলো আমার খুব একটা ভালো লাগে না, উঠলেই আমার মাথা ঘোরায়, বমি পায়, সেই জন্য আর উঠি না আর কি। আর এই ব্রেক ড্যান্সে না আমি জীবনে একবার উঠেছি, তাও আপনাদের দাদা ভাইয়ের সঙ্গে। মানে এত বমি পায় উঠলে পারে, মানে ব্রেক ড্যান্স থেকে নেমেই আমি বমি করে দিয়েছিলাম, সেই জন্য আর উঠি না। আর এদিকে মেলার ভিড়টা দেখেছেন, মানে চারিদিকে শুধু লোকজন আসছে, কেউ আর মেলা থেকে বেরোচ্ছে না মনে হচ্ছে, চারিদিকে শুধু লোকজন আসছে। আর এবার একটু ঘুগনি খেয়ে নেবো, সেই জন্য ঘুগনির দোকানের কাছে গিয়েছি। আর এরকম জল মেশানো ঘুগনি না আমার একটুও ভালো লাগে না। অন্যান্য আর কোনো ঘুগনির দোকান আসেনি, মানে এরকম সব দোকানেই জল মেশানো, সেই জন্য ভাবলাম একটুখানি খেয়ে নিই। এই যে এখানে আমাদের এক প্লেট ঘুগনি দিয়ে দিয়েছে, আর এইটুকুনা একটা প্লেটে এতে নাকি 20 টাকার ঘুগনি রয়েছে। বুঝতে পারছেন যে মানে মেলার জিনিসের কেমন দাম। তবুও একটু টেস্ট করে নিলাম যে কেমন হয়েছে, খেতে একটুও ভালো হয়নি, মানে একদম জল দিচ্ছে আর ঘুগনি একদম বানিয়ে বানিয়ে দিচ্ছে, সেজন্য একদমই ভালো লাগেনি। তারপরে যে চলে এসেছি আরও একটা কাপ প্লেটের দোকানে, মানে সব দোকানে যে এত ভিড় ছিল, মানে কিছু আর কেনাই যাচ্ছিল না। এদিকে রয়েছে ব্যাগের দোকান, আর এখানেও কিন্তু প্রচুর কসমেটিক্সের দোকানও রয়েছে। ওই দেখুন পেছনের দিকে বেশ কানের দুলের দোকান, মানে অনেক কিছু দোকানই ছিল। ওদিকে আর যায়নি, মানে চারিদিকে এত ভিড় তো একদম হাঁটাই যাচ্ছে না। বাসনপত্রের দোকান প্রচুর এসেছিল। চলুন সামনের দিকে অনুষ্ঠান হচ্ছে, দেখি সেদিকে একটু যেতে পারি নাকি। মানে এত ভিড় তো, সেই ভিড় একদম মানে ঠেলে ঠেলে যেতে হচ্ছে, তো এই জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে। আর তার ভেতরে একটু ভিডিও করছি, সেই জন্য আরও সমস্যা হচ্ছে। দেখেছেন এই বাসনের দোকানটা ঠিক কতটা বড়, এখানে কিন্তু অনেক বাসনপত্র ছিল। আর এদিকে দেখুন বাচ্চাদের টুপি ছিল, মানে এখন যেহেতু শীতের সময় সেজন্য শীতের পোশাকের দোকানও ছিল। বাচ্চাদের প্রচুর খেলনা। মেলায় গিয়ে মানে শিনুর বায়নারও শেষ নেই। আর এদিকে না খুব সুন্দর একটা জিনিস দেখলাম, এই দেখুন মানে মাটির যে ঘটগুলো না হয়, মানে টাকা ছাড়ার, সেই ঘটে মানে সুন্দর সুন্দর আপেল আম এইসব বানানো ছিল। আর এদিকে হচ্ছে সুন্দর অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানের এখানেও কিন্তু প্রচুর ভিড় হয়েছে। দেখতে পাচ্ছেন যে চারিদিকে কত লোক, মানে এত ভিড়ে এখানে দাঁড়ানোই যাচ্ছে না, একদম পেছন থেকে এসে ধাক্কা মারছে, আর তার উপর আবার ভিডিও করছি, তো ভীষণ সমস্যা হচ্ছিল। মেলায় গিয়ে আমরা খুব একটা বেশি সময় ছিলাম না, কারণ আগেই বলেছি যে রাতে বলেছি বিরিয়ানি করব, সেজন্য মেলা থেকে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। এদিকে দেখুন আমাদের মেলা ঘোরা হয়ে গিয়েছে, এবারে আমরা বাইরের দিকে যাব। বাসনপত্রের দোকানই মানে বেশি ছিল, খুব সুন্দর সুন্দর কাপ প্লেট এইসব আর কি।
তাহলে এবারে চলুন সামনের দিকে যাই, কারণ মেলায় আর থাকতে ইচ্ছা করছে না, গরম লেগে যাচ্ছে। সোয়েটার পরে গেছি হালকা, তবুও কিন্তু প্রচুর গরম লাগছিল, মানে এত লোকের ভিড় তো সেই জন্য আর কি। এদিকে দেখুন খুব সুন্দর জিলাপি ভাজছিল, এটা কিন্তু একদম রাস্তার উপরে। আমরা এখন মেলা থেকে বাইরে চলে এসেছি, মানে যেখান থেকে ভিডিওটা আপনাদের শুরু করেছিলাম এখনো সেই রাস্তা দিয়ে হেঁটেই বাইরের দিকে যাচ্ছি। আর বাইরের মানে রাস্তাটা প্রচুর ভিড় রয়েছে দেখুন। চারিদিকটা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই যে এদিকে দেখুন স্টেশন, মানে মেলার একদম পাশেই রয়েছে ডায়মন্ড হারবার স্টেশন। আর মানে স্টেশনের পাশে যেহেতু মেলাটা, সেই জন্য মানে বাইরের থেকেও কিন্তু অনেক লোকজন এই মেলায় আসে। এরপর মেলা থেকে বেরিয়ে আমরা চলে এসেছি একটু মাছের দোকানে, কারণ আমরা টুকিটাকি একটু বাজারও করে যাব মানে মেলা থেকে যাওয়ার সময়। এখানে দেখুন বেশ সুন্দর সুন্দর চিংড়ি মাছও রয়েছে, এই দেখুন বেশ বড় বড় সাইজের ছিল। মানে ডায়মন্ড হারবার বাজারে না মানে অন্যান্য মাছ পাওয়া যাক আর না যাক, চিংড়ি মাছটা ভীষণ পরিমাণে পাওয়া যায়। ওখান থেকে কিছু মাছ নিয়ে নিয়েছি। আর এবারে চলে এসেছি সবজি বাজারে। মানে সব বাজারে কিন্তু একদম রাস্তার উপর দিয়ে, মানে রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি আর দুপাশে বাজারের দোকান, মাছের দোকান, সব দোকানই ছিল। এখান থেকে আমরা কিছু সবজি নিয়ে নিয়েছি আর তারপরেই কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। তাহলে চলুন এবারে আমরা বাড়ির দিকে যাব আর আপনাদের সব সবজির দোকানগুলো না একটু দেখাতে থাকি। রাস্তায়ও যেমন ভিড়, মানে সব জায়গায় ভিড় রয়েছে। আগেই বলেছি যেহেতু মেলা রয়েছে আর স্টেশন সব এক জায়গায়, সেজন্য ভিড়টা একটু বেশি হয়। আর এখন যেহেতু বিয়ের সিজন মানে শীতকাল, সেই জন্য দেখুন মানে দোকানে মালাও প্রচুর, মানে বিয়ের যে মালাটা হয় সেই মালা। আর এখন যেহেতু জয়নগরের মোয়া পাওয়া যায়, ডায়মন্ড হারবারে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। জয়নগর থেকে আসে না কোথা থেকে আসে জানি না, কিন্তু প্রচুর জয়নগরের মোয়ার যে দোকানগুলো না, এই দোকানগুলো না প্রচুর থাকে। এবার এখানে একটু দাঁড়াবো, আপনাদের দাদাভাই গিয়েছে গাড়িটা আনার জন্য, মানে এখানে তো প্রচুর ভিড়, সেই জন্য আমরা আর ওদিকে যাচ্ছি না। আপনাদের দাদাভাই এই যে গাড়ি নিয়ে চলে এসছে, আর এইবারে আমরা যাব বাড়ির দিকে। তাহলে চলুন এবারে মেলা দেখা হয়েছে, আমরা এবারে বাড়ির দিকে যাই। এই যে আমরা চলে এসেছি রাস্তায়, মানে বাড়ির প্রায় কাছেই চলে এসেছি। আগেই বলেছি মানে মেলা থেকে আমাদের ঘর ওই 2 থেকে 3 মিনিট মতন সময় লাগে, তো সেই জন্য গাড়িতে উঠছি আর এখনই চলে আসবো। তাহলে চলুন এবারে বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। বাড়ি এসে রান্নাবান্নায় এতটাই ব্যস্ত ছিলাম যে আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি। আর আজ যেহেতু বিরিয়ানি করেছিলাম সেজন্য বিরিয়ানিতে জানেনই তো অনেকটা ঝামেলার কাজ, সেই জন্য আর কোনো রকম ভিডিও করতে পারিনি। তাই এই যে আমার রান্নাবান্না করা হয়ে গিয়েছে, আর এইবারে আমরা খেতে বসে পড়েছি। আর আজ যেহেতু বিরিয়ানি হয়েছে, আর বিরিয়ানিটা শিনু ভীষণ পছন্দ করে, সেজন্য ও বলছে যে হাতেই খাবে, সেজন্য ও একা একাই খাচ্ছে। দেখেছেন কি সুন্দর করে খাচ্ছে।
তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।